যাদবপুরের ছাত্রের উপর গাড়ি চালানো হলো কেন? অপদার্থ ব্রাত্য বসু জবাব দাও।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা হিন্দি বা বাংলা সিনেমা দেখে থাকেন। আপনারা নিশ্চয়ই এটাও দেখেছেন যে সিনেমাতে যে ভিলেন হন তার কাজে যদি কেউ বা কারা ব্যাঘাত ঘটায়, সেক্ষেত্রে একটাই ডায়লগ, কুচাল দো। প্রিয় দর্শক, এই রকমই ঘটনা ঘটেছে এই পশ্চিমবঙ্গের বুকে যাদবপুর ইউনিভার্সিটিতে। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে দেখে এসএফআইয়ের সদস্যরা বা সমর্থকরা তারা বিক্ষোভ দেখান ছাত্র নির্বাচনের জন্যে। ব্রাত্য বসুর বোধহয় কোথাও লেগেছিল, আর সেই কারণেই দুই ছাত্রের ওপর দিয়ে তার গাড়ি চালিয়ে দেয়। গোটা বাংলার মানুষ, বাংলা কেন, গোটা দেশের মানুষ দেখেছে যে সেই নৃশংস ঘটনা। কতটা অমানবিক হলে এই রকম নোংরা কাজ, তাও আবার একজন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মতো মানুষ এই কাজটা করতে পারে। প্রিয় দর্শক, রাজ্যের মানুষ যেমন ধিক্কার জানাচ্ছে, বিভিন্ন সংগঠনও কিন্তু ধিক্কার জানাচ্ছে। সেই দিনের পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। প্রত্যেকেরই একটাই দাবি, এইরকম শিক্ষামন্ত্রী এই রাজ্যের প্রয়োজন নেই, তার পদত্যাগ দাবি করছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কোচবিহার জেলার এসএফআইয়ের সমর্থকরা বা এসএফআইয়ের সদস্যরা তারা এই ব্রাত্য বসুর পদত্যাগের দাবি করে মিছিল করেন, বিক্ষোভ করেন। তারা এই জঘন্য ঘটনা মেনে নিতে পারছেন না। তারা ভাবতে পারছেন না যে রাজ্যের শিক্ষামন্ত্রী এইরকম নোংরা কাজ করতে পারে।
যাদবপুরের ছাত্রের উপর গাড়ি চালানো হলো কেন? অপদার্থ ব্রাত্য বসু জবাব দাও।
তারা প্রতিবাদ জানিয়েছে এবং ব্রাত্য বসুর পদত্যাগের দাবি করছে। শোনাবো আজকে তারা কি চাইছে, তাদের মুখ থেকেই আপনারা শুনে নিন। তো চলুন দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। চলুন।
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ। যাদবপুরের ছাত্রের উপরকে গাড়ি চালানো হলো কেন? অপদার্থ ব্রাত্য বসু জবাব দাও।
গতকাল আপনারা দেখেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে সেখানে পড়ুয়ারা শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিতে গিয়েছিল এবং তিনি ডেপুটেশন নেয়নি, অথচ ছাত্রদের উপর যে বর্বর এবং নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, বাইরের থেকে তৃণমূলী গুন্ডা নিয়ে এসে কলেজের বিশ্ববিদ্যালয়ের এই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা হয়েছে যাদবপুরে। এবং তারপর আমরা দেখতে পেলাম যে শিক্ষামন্ত্রী যখন গাড়ি নিয়ে যাচ্ছিলেন, তাকে দেখিয়ে তাকে তার সামনে দাঁড়িয়ে যখন ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছিল, তখন সেখানকার ছাত্রদেরকে নিচে ফেলে দিয়ে গাড়ির তলায় চাপা দিয়ে তাদেরকে পিষে মারার চেষ্টা, অর্থাৎ খুন করার একটা প্রচেষ্টা করেছিল। এর বিরুদ্ধে আজকে আমরা এখানে কোচবিহার সদর এসএফআইয়ের তরফ থেকে ধিক্কার মিছিল চালালাম এবং এই ধিক্কার মিছিল থেকে আমরা এই দাবি জানাচ্ছি, এই অপদার্থ শিক্ষামন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবি নিয়ে আজকে আমাদের এই ধিক্কার মিছিল।
আপনার নাম?
আমার নাম জিৎ কুমার পাল, এসএফআই কোচবিহার জেলা কমিটির সভাপতি।
প্রিয় দর্শক, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছাত্রদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন। কতটা জঘন্য, কতটা অমানবিক হলে একজন শিক্ষামন্ত্রী এই রকম কাজ করতে পারে ছাত্রদের ওপর। কি মনে হয় আপনাদের? শিক্ষামন্ত্রী ছাত্রদের ওপর গাড়ি চালিয়ে দিলেন, এটা কি আপনারা মেনে নিতে পারছেন, নাকি এই কাজকে আপনারা সমর্থন করেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।